নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের একটি অন্যতম ব্রত ইতুব্রত নিয়ে। এটি কার্তিক মাস, আর এই কার্তিক মাস আমাদের ধর্মে বিশেষ তাৎপর্যবাহী। এ মাসেই আমরা পালন করেছি অমাবস্যা তিথিতে শ্যামা পূজা, পালন করেছি দীপাবলি, ধনতেরাস, ভূত চতুর্দশী। পুরো গোটা মাস জুড়ে আমরা অনেকেই আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে দীপদান করে থাকি। আবার এ মাসে দেবতারাও কিন্তু দীপাবলি পালন করেছেন, যেটিকে আমরা দেব দীপাবলি। এ মাসেই ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলা করেছেন, যা আমরা প্রতি বছর উদযাপন করি। আবার এই মাসটি শেষ হচ্ছে, অর্থাৎ সংক্রান্তি তিথিতে পালিত হবে ষড়ানন কার্তিকেয়র পূজা এবং ইতুব্রত। আজকে আমরা সেই ইতুব্রত নিয়ে কথা বলবো। এই যে ইতুব্রত, এই ইতুব্রত কিন্তু আমাদের বাংলার একটি জনপ্রিয় ব্রত উৎসব এবং মৌসুমী নারী ব্রত। এই ইতুব্রত হচ্ছে মূলত মৌসুমী নারী ব্রত। আমাদের এই সমাজ হচ্ছে কৃষি নির্ভর। এই কৃষি নির্ভর সমাজে শুভ ফলন, পরিবারের সুখ সমৃদ্ধি এবং স্বামী সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত আমাদের বাংলার ঘরে ঘরে মেয়েরা উদযাপন করে থাকেন। এবং আমাদের যে বাংলা লোকজ বিশ্বাস আর ধর্মের যে আচরণ, তার একটু সুন্দর সমন্বয় হচ্ছে এই ইতুব্রত। এই ইতুব্রত শুরু হয় কার্তিক সংক্রান্তিতে আর শেষ হচ্ছে অগ্রহায়ণ সংক্রান্তিতে। অর্থাৎ ঠিক এক মাস ব্যাপী একটি ব্রত কার্তিকের শেষ থেকে অগ্রহায়ণের শেষ পর্যন্ত পালিত হচ্ছে। এবং যদি আপনারা সময়টা দেখেন, সময়টা কিন্তু কৃষির দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। ধান পাকছে, মাঠে ফসল কাটা শুরু হচ্ছে, আর তাই এই সময় দেবী লক্ষ্মী ও ফসলের দেবতাদের সন্তুষ্ট করতেই এই ব্রত পালন করা হয়ে থাকে। বলা হয় যে আমাদের সূর্যের আরেকটি রূপ হচ্ছে এই ইতু দেবী। আমাদের এই সময় সূর্যকে পুজো করি এবং সূর্যেরই আরেকটি রূপ যেমন ইতু দেবীকে পুজো করি, তেমনই বিশ্বাস এই ইতু দেবী হচ্ছেন আসলে লক্ষ্মীরই আরেকটি রূপ। আমরা এই যে প্রকৃতির মধ্যে দিয়ে দেবী লক্ষ্মীর আরাধনা করি, আর সেই জন্য নতুন ফসল যখন উঠে যায়, আমরা এই ব্রত সংক্রান্তি বা অগ্রহায়ণ সংক্রান্তিতে, যেটিকে আমরা ইতু সংক্রান্তি বলি, সেই দিন নবান্নও কিন্তু পালন করি। এই উৎসব মূলত নারীরা পালন করে থাকেন এবং প্রত্যেক রোববার এই ব্রত পালন করা হয়। তার একটি পদ্ধতি আছে, সেটি আমরা পরে বলবো। মূলত নিরামিষ নিরামিষ খেয়ে বাংলার ঘরে ঘরে নারীরা প্রত্যেক রোববার ইতু দেবীকে পূজা করেন এবং কার্তিক মাসের সংক্রান্তিতে একটি পরিষ্কার সরায় মাটি দিয়ে ঘট স্থাপন করে তার চারপাশে ধান, হলুদ, মানকচু গাছ ইত্যাদি বসাতে হয় এবং সর্ষে, মটর, শুশনি, কলমি এবং 5টি ছোট বটের ডাল দিতে হয়। আর অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার এই পুজো করা হয় এবং সংক্রান্তির দিন এই যখন গাছগুলো বেড়ে ওঠে, এর মধ্যে যে শস্য দেওয়া হয়, এর মধ্যে পঞ্চশস্য দেওয়া হয়, সেগুলি আস্তে আস্তে বেড়ে ওঠে, বেড়ে উঠে দেখতে খুব সুন্দর হয়। তাকে সুন্দর করে সাজিয়ে লাল বেনারসির একটি ছোট বেনারসির টুকরো অনেকে পরান, পরিয়ে মাথায় শোলার মুকুট বা ফুলের মুকুট দিয়ে তাকে যারা গঙ্গার পার্শ্ববর্তী অঞ্চলে থাকেন বা নদীর পার্শ্ববর্তী অঞ্চলে, তীরবর্তী অঞ্চলে থাকেন, তারা সেখানে তাকে বিসর্জন দেন, অথবা কোনো জলের, মোট কথা জলাশয় দরকার হয় যেখানে দেবী ইতুকে বিসর্জন দেওয়া হয়। তা এই যে ব্রত, এই যে ব্রতটি পালন করেন, আবারও বলি, মূলত নারীরা। তা এর ব্রতর একটি নির্দিষ্ট কথা রয়েছে, এই ব্রতের কিভাবে পালন করতে হয় তার নির্দিষ্ট নিয়ম রয়েছে, আচার রয়েছে, সংস্কার রয়েছে। তা আমাদের এক ভক্ত একেবারে ছোটবেলা থেকে প্রথমে দিদিমার সঙ্গে, পরবর্তীকালে মায়ের সঙ্গে, তারপর যখন তার নিজের সংসার হয়েছে সেই সংসারে এক দীর্ঘদিন ধরে এই ব্রত উদযাপন করে আসছে। আমরা তার মুখ থেকে এখন এই ব্রতের কাহিনীটি, কিভাবে এই ব্রত উদযাপন করতে হয় সেইটি খুব সুন্দর একটি কাহিনী রয়েছে, আখ্যান রয়েছে এই ব্রত নিয়ে, সেইটি আমরা তার থেকে শুনে নেব। আপনারা শেষ পর্যন্ত শুনুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক আমরা যেমন প্রত্যাশা করি, ঠিক তেমনই আপনার একটি মতামত আমরা প্রত্যাশা করি। এবং অবশ্যই জানাবেন আপনি বা আপনার পরিচিত কেউ এই ইতুব্রত উদযাপন করেন কিনা, আর যদি না করে থাকেন তাহলে আগামী দিনে করবেন কিনা। এই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের সেই ভক্তের কাছে যাচ্ছি, যিনি আপনাকে শোনাবে আমাদের এই বাংলার অন্যতম ব্রত ইতুব্রত সম্পর্কিত বিস্তার।
নমস্কার। কার্তিক মাসের সংক্রান্তিতে এই পূজা শুরু হয়। পূজার জন্য আপনাদের একটা পরিষ্কার সরা, মানে মাটির সরা লাগে।
আর দুটি করে, প্রত্যেকের পিছু দুটি করে ঘট লাগে। যদি দুজন মহিলা একটা সরায় করেন তাহলে চারটে ঘট লাগবে, মানে প্রত্যেকের জন্য দুটি করে ঘট লাগে। আর মাটি লাগে, আর হচ্ছে সরিষা, মটর, শুশনি, কলমি, এরকম পাঁচটা ছোট ছোট ডাল একসাথে বেঁধে সেটা ঠিক মাঝখানে পুঁততে হয়। আর পাঁচ কলাই, পঞ্চশস্য আমরা যাকে বলি, সেই পাঁচ কলাই পুরো মাটিটা জুড়ে আপনারা চারধারে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে একটু ভিতরের দিকে ঢুকিয়ে দিলেন। আর ধান, দুব্বা, বেলপাতা, সিঁদুর, তেল, হরিতকি, ধূপ, প্রদীপ নৈবেদ্য, শেয়া ফুল, এই সব কিছু খুবই সামান্য জিনিস দিয়ে ইতু পুজো করা হয়। ইতুর জন্য অত কিছুই প্রয়োজন হয় না। আপনার যা থাকবে, আপনি যদি এগুলোও না দিতে পারেন, শুধু ওই পাঁচ কলাই শস্য যে ছড়াবেন আর ধান দুব্বা দিলেও আপনার হবে। সেটা করলেন। আর আপনি ওই প্রত্যেকটা ঘটে জল দেবেন। আর প্রত্যেক রবিবার এটা হয়, আর এক মাস ধরে এটা হবে। আর সংক্রান্তিতে, অঘ্রাণের সংক্রান্তিতে ইতু উদযাপন হবে। এই যে এক মাস ধরে আপনি জল দেবেন একটু একটু করে, যে কলাইগুলো আপনি চারধারে ছড়িয়েছেন সেইগুলো থেকে দেখবেন আস্তে আস্তে গাছ বেরোতে থাকবে। এই যে গাছ বেরায়, ইতু দেখতে ভীষণ সুন্দর হয়। যখন শুরু হয় তখন মাঝখানে শুধু ওই একটা পাঁচখানা গাছের একটা মিশ্রণ দিয়ে আমরা পুঁতি, কিন্তু চারধারে আস্তে আস্তে ওটা থেকে অনেক ছোট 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 গাছ বেরোতে থাকে, আর সুন্দর সবুজ রঙের একটা ঘিরে ধরা জিনিস সুন্দর ভালো লাগে। এইটাই ইতু পুজো যে আপনি ঠিক করে করছেন, এটার জন্য একটা বড় জিনিস হচ্ছে, খুব ইতু দেবী কিন্তু ভীষণ রাগী দেবী। ইতু খুবই নিষ্ঠা ভরে পালন করতে হয়। এই যে গাছের বৃদ্ধি আপনাকে বলে দেবে আপনি আপনার উদযাপনটা ঠিক হচ্ছে কিনা। অনেকেরই গাছ ছোট ছোট হয়ে থাকে, অনেকের অনেক বেড়ে গিয়ে চারধারে ঝুলে পড়ে, অনেকের দেখা যায় ঠিক মাঝামাঝি গিয়ে ফুলে ফেপে সুন্দর করে রয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। এই রকম যাদের থাকবে তাদের ভাববেন তাদের ইতু দেবী খুবই সন্তুষ্ট হয়েছে। আমি বলছি না যে অন্যদেরও না, কিন্তু চেষ্টা করবেন যতটা আপনারা মন দিয়ে, মন প্রাণ দিয়ে করা যায় এতটুকু যেন, মানে আপনি ব্রত কথা আমি একটু পরেই বলছি, শুনলে বুঝতে পারবেন যে সামান্য কিছু ভুলের জন্য অনেকেরই অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, সেটা ইতু দেবী আবার ঠিকও করে দিচ্ছেন। তাই শুনুন, আমরা এবার ব্রত কথায় যাই।
এক গ্রামে এক ব্রাহ্মণ ছিল। সেই ব্রাহ্মণের ভীষণ রাগী ছিল ব্রাহ্মণ। তার দুটি মেয়ে ছিল, একটি মেয়ের নাম উম্ন, একটি মেয়ের নাম ঝুমন। বড় মেয়ে উম্ন, ছোট মেয়ে ঝুমন। ব্রাহ্মণী মেয়ে দুটিকে ভীষণ ভালোবাসতো, কিন্তু ব্রাহ্মণ মেয়ে দুটিকে একদম পছন্দ করতো না। ব্রাহ্মণ একদিন পিঠে খাবার স্বাদ হয়, ব্রাহ্মণীকে সব জোগাড় করে এনে দেয়। গরিব ব্রাহ্মণ, তাও জোগাড় করে এনে দিয়েছেন। ব্রাহ্মণী পিঠে করছেন বসে বসে, ছ্যাক ছ্যাক করে পিঠের আওয়াজ হচ্ছে, আর ব্রাহ্মণ ঠিক তার রান্নাঘরের পাশে বসে বসে সেই আওয়াজ গুনছেন। উনি এমনই কৃপণ ব্রাহ্মণ এবং এমনই রাগী ব্রাহ্মণ যে দেখুন সেটাও শুনছেন, গুনছেন। তা দুটো মেয়েকে মা তো দুটো মেয়েকে দুটো পিঠে খেতে দিয়েছিল মা তার মধ্যে থেকে। তারপরে সেটা ব্রাহ্মণকে জানায়নি। ব্রাহ্মণ যখন লাস্ট খেতে বসেছে, তখন খেতে বসে ব্রাহ্মণ দেখছে তার দুটো পিঠে কম। তখন ব্রাহ্মণীকে জিজ্ঞাসা করে, কেন দুটো পিঠে কম আছে? ব্রাহ্মণী বলেন, দুটো পিঠে তোমার দুটো মেয়েকে দিয়েছিলাম, ওরা তাকিয়েছিল। ব্রাহ্মণ তো রেগে অগ্নিশর্মা, ব্রাহ্মণ কিন্তু কিছু প্রকাশ করেনি। পরের দিন ব্রাহ্মণ সকালবেলা উঠে ব্রাহ্মণীকে বলল যে মেয়ে দুটোকে সাজিয়ে দাও, আমি ওদের পিসির বাড়ি নিয়ে যাব। ব্রাহ্মণী ভালো মতনই জানতো যে ব্রাহ্মণের কোনো পিসির বাড়ি, ব্রাহ্মণের কোনো বোনের বাড়ি মানে পিসির বাড়ি নেই নিয়ে যাবার মতন। কিন্তু এতটাই উনি রাগী, আর উনি কিছুতেই ব্রাহ্মণের ওপর কথা বলতে পারতেন না, তাই জন্য নিজে চোখের জল মুছতে মুছতে দুটো মেয়েকে সাজিয়ে দিল। ব্রাহ্মণী সাজিয়ে দেওয়ার পর ব্রাহ্মণ দুটো মেয়েকে নিয়ে বেরিয়ে গেল। যাচ্ছে যাচ্ছে, পথে যেতে যেতে একটা গভীর জঙ্গল পড়ে। সেই জঙ্গলে যেতে যেতে উম্নর প্রচন্ড জল তেষ্টা পায়। উম্ন বলে যে বাবা আমি আর হাঁটতে পারছি না, আমার খুব ক্লান্ত লাগছে, এখানে বসবো। তখন একটা বট গাছের তলায় ওরা বসে দুই বোনে, বাবাও বসে। দুই বোনের ক্লান্তিতে ঘুম এসে যায়। তখন দুই বোন বাবার কোলে মাথা দিয়ে ঘুমিয়েও পড়ে। দুই বোনে যেই ঘুম আসে, তার বাবা আস্তে আস্তে ইটের ওপর মাথাগুলো রেখে আস্তে আস্তে সেখান থেকে সরে পড়ে এবং বাড়ি চলে আসে। যখন ঘুম ভাঙে প্রায় সন্ধে হব হব, তখন তারা ভয় পায়, চারধারে বাঘের আওয়াজ আসছে, নানা রকম জন্তু জানোয়ারের আওয়াজ আসছে। উম্ন তখন বলে, হ্যাঁ রে বোন, বাবা কোথায় গেল আমাদের রেখে, মনে হয় জল আনতে গেছে, কি হবে, অন্ধকার আসছে। ঝুমনো বলছে, না রে দিদি, আমরা কালকে দুটো পিঠে খেয়ে নিয়েছিলাম না, বাবা সেই রাগেই আমাদের বনবাসে দিয়ে গেল, এবার আমরা কি করব, বাবা আমরা কোথায় যাব? তখন দুজনে বলে খুব ভয়ে কাঁদছে। হঠাৎ বাঘের গর্জন, বাড়তে থাকে। তখন দুই বোন মিলে জোর হাত করে ভগবানকে ডাকতে থাকে। হঠাৎ করেই ওই যে বটের কোটর আস্তে আস্তে ফাঁক হয়ে যায়, দুই বোন সেই তার মধ্যে প্রবেশ করে আশ্রয় নেয়। কোটর বন্ধ হয়, বাঘ ঘুরে চলে যায়, দেখতে পায় না। পরের দিন সকাল হতে আবার তারা বেরিয়ে রাস্তায় বুঝতেও পারছে না কোন দিকে যাবে, হাঁটতে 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 একটা জলাধারের কাছে আসে। দেখে কতগুলো মেয়ে কি সব ঘট নিয়ে, সরা নিয়ে কি সব পুজো আচ্ছা করছে। তারা গিয়ে যেই দাঁড়ায় সঙ্গে সঙ্গে ঘটগুলি উল্টে যায়। সঙ্গে সঙ্গে মেয়েগুলি রেগে গিয়ে বলে, কে তোমরা অলক্ষী এসছো, আমাদের ইতুর ঘট উল্টে দিলে? তখন তারা বলল, দেখো আমরা এরকম সব ঘটনা তারা বলল। শুনে বলল, আচ্ছা তোমাদের কাঁদতে হবে না, ইতু তোমাদের সব ঠিক করে দেবে, আসো আমাদের সাথে ব্রত করবে, যাও গিয়ে স্নান করে এসো। স্নান করে এসে তারা তখন ব্রত ওদের সাথে ব্রত করলো। ব্রত করার পরে তারপরে বলল যে এই যে ইতুর ঘট মাথায় নাও, দেখবে নিজে নিজেই ইতু দেবী তোমাদের কে তোমাদের রাস্তা চিনিয়ে দেবে, আর তোমাদের মনোবাঞ্ছা যা আছে তোমরা চেয়ে নাও। ওরা তখন ওই ঘট নিয়ে বলল, যে বাবা ওদেরকে ত্যাগ করেছে ওরা কিন্তু সেই বাবারই ভালো চাইলো। বললো, আমার বাবাকে রাজ ঐশ্বর্য দাও, আমার বাড়ি চারধার ভালো করে দাও, অট্টালিকা করে দাও, আর আমরা যেন বাড়ি যেতে পারি মা। তখন এই বলে ওরা ঘট মাথায় নিয়ে দুই বোনে হাঁটতে হাঁটতে ঠিক বাড়ির পথ চিনে বাড়ির দোরগোড়ায় এসে দেখছি সত্যি বিশাল বড় অট্টালিকা, লোক লস্কর দাস দাসী ঘুরছে। ওরা দাঁড়িয়ে মাকে ডাকে। মা ওদের গলার আওয়াজ শুনে দৌড়ে ছুটে এসে বলছে, তোরা কোথা থেকে এলি? তখন তার বাবা এসে দূরে দাঁড়িয়ে আছে। তখন মাকে সব ওরা জানায়, মা ইতু দেবী আমাদেরকে এই সব তোমরা সব পেয়েছো আমাদের এই বরে, আমরা বর চেয়েছি বাবার কাছে, বাবার জন্য, সেই জন্য। তা মা শুনে তাদের ঘরে নিয়ে গিয়ে মন দিয়ে ইতুর ব্রত শুনে মাও ইতুর ব্রত পালন করলো। এক বছর ঘুরতে না ঘুরতে চাঁদের মতো ছেলে হলো। এবারে একদিন উম্ন রাস্তায় দাঁড় গেটে, দরজার গেটে দাঁড়িয়েছিল। হঠাৎ সেখানে একটা রাজপুত্র আর কোটালপুত্র তারা দুজনে মিলে যাচ্ছিল। যেতে যেতে জল তেষ্টা পায়। তখন রাজপুত্র এসে উম্নকে বলে, কন্যা আমাদের একটু জল পান করাতে পারো? উম্ন তখন দৌড়ে যায়, ভিতরে গিয়ে ইতুর ঘট নিয়ে এসে ওদেরকে দেয়। দিয়ে তখন রাজপুত্র দেখে বলছে, জল তেষ্টা পেয়েছে, এই ছোট ঘটে কি হবে? সে খেলো। খাওয়ার পরে কোটাল পুত্রকেও দিল। কোটাল পুত্র খাওয়ার পর ওটাকে ভেঙে ফেলে দিতে সেটা জল নদী নালা হয়ে বেরিয়ে গেল, জল শেষ হলো না।
দেখে বলল, এ কে তুমি? তোমার বাবার সাথে আমি দেখা করতে চাই। তখন রাজপুত্র গিয়ে তার বাবার সাথে দেখা করে বলল, আপনার কন্যা বড়ই সুলগ্না, আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। তখন তার বাবা বলল, কিন্তু আমার তো আর একটি কন্যাও আছে। বলে আমার সঙ্গে কোটাল পুত্র আছে, আপনি যদি চান কোটাল পুত্রকে তার সাথে বিয়ে দিতে পারেন। তাই কথাই হলো। সেই অঘ্রাণ মাস সেই সময় চলছে। তখন দুই বোনের সুন্দর করে বিয়ে হয়ে গেল। বড় বোনের হলো রাজপুত্রের সাথে, আর ছোট বোনের হলো কোটাল পুত্রের সাথে বিয়ে হয়েছে। এবার মেয়েরা শ্বশুর বাড়ি যাবে। মা জিজ্ঞাসা করছে, মা তোমরা কি খেয়ে যাবে? বড় মেয়ে বলল, আমি এখন রাজার রানী, সরু দাঁতকানি চালের ভাত, মাছ মাংস খেয়ে পান দোক্তা চিবোতে চিবোতে ইতুর ঘট মাথায় নিয়ে যাব। আর ছোট মেয়েকে বলল, মা তুমি কি নিয়ে যাবে, কি খেয়ে যাবে? বলল, মা আজকে ইতুব্রতর দিন, আজকে তো আমি অন্য কিছু খেতে পারবো না, আমাকে একটু ফল দাও, মিষ্টি দাও, আর ইতুর ঘট মাথায় নিয়ে আমি যাব শ্বশুর বাড়ি। মা যা বলল তাই মা করলো। এরপরে রাজা সাথে চলে গেল উমনো তার ঘোড়ায় করে। উমনো যে পথ দিয়ে যায় সেই পথ দিয়ে মড়ক, দুর্ভিক্ষ, খরা, যুদ্ধ, মারামারি চলতে দেখতে দেখতে যাচ্ছে। আর ঝুমনো যে পথ দিয়ে যাচ্ছে সে পথ দিয়ে বিবাহ, উপনয়ন, অন্নপ্রাশন, এরকম সবাই মশগুল হয়ে আনন্দ করছে। এবার যখন গিয়ে পৌঁছালো রাজ দরবারে, রাজমাতা বউ বরণ করতে এসে দেখলো রাজ দরবারের সিংহ দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়েছে। রাজ রানীকে গালাগালি দিতে দিতে প্রায় বাজে কথা বলতে বলতে বরণ করে নিয়ে ভেতরে নিয়ে গেল। রানীমা খুবই রেগে গেছেন যে কি বউ এলো, এ কি হলো। আর এদিকে ঝুমনো যখন গেছে, সেখানে যেই গেছে গিয়ে দাঁড়িয়েছে, যেই কোটাল পুত্রের মা এসছে বরণ করতে, লোহার গারদগুলো সোনা হয়ে গেছে। সে বউকে কোলে করে তুলে নিয়ে গেছে ঘরে। এইভাবে দিন কাটছে। রাজার সব জিনিস নষ্ট হয়ে যাচ্ছে, সব একটার পর একটা রাজার রাজ্যের সবকিছু নষ্ট হয়ে যাচ্ছে। ঘোড়াশালে ঘোড়া সব শেষ, হাতিশালে হাতি সব শেষ। রাজা প্রচন্ড রেগে গেছে। রেগে গিয়ে কোটালকে ডেকেছে। কোটালকে ডেকে বলেছে, রানীর মুখ আমি দেখতে চাই না, যাও রানীকে নিয়ে গিয়ে কেটে ওর রক্ত দেখাও। এবার কোটাল তাই নিয়ে চলে গেছে। গিয়ে কোটালের দয়া হয়েছে, কোটাল বনের মধ্যে গিয়ে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে একটা শেয়াল কেটে এনে তার রক্ত দেখিয়েছে। আর এইবারে ঝুমনো তো ভাবছে কি হয়েছে, আমার দিদি কোথায় গেছে। উমনো কাঁদতে কাঁদতে ঝুমনোর বাড়ি গেছে, গিয়ে সব বলেছে। ঝুমনো শুনে বলছে কিচ্ছু হবে না দিদি, তুই অনেক ভুল করেছিস, আমার সাথে আয়, তুই ইতু পুজো কর, তুই সব পাবি। আবার বলে দুই বোনকে নিয়ে এবারে লুকিয়ে রেখে, কোটাল পুত্র জানতেও পারেনি, তার বাড়িতে ভিতরে লুকিয়ে রেখে বোনকে দিয়ে নিয়মিত ইতু পুজো পালন করিয়ে উদযাপন করিয়েছে, করিয়ে বলেছে বর চা। তখন ঝুমনো বর চেয়েছে, আমার যা যা চলে গেছিল সব ফিরিয়ে দাও, আমার রাজবাড়ির সব কিছু ফিরিয়ে দাও, রাজার সব ঐশ্বর্য সব ফিরিয়ে দাও। একে একে রাজার সব ফিরে আসে। যখন সব কিছু আসে তখন রাজা ভাবে কার জন্য হচ্ছে, তখন রানীর জন্য কষ্ট হয়। কোটাল পুত্রকে বলে আমি কি করেছি, সে যে কোথায় গেছে, এরকম ডাকো একে কোটালকে। কোটাল পুত্র বলছে ঠিক আছে, আমরা তো জানি না কি আর করা যাবে। সে বাড়িতে এসে ঝুমনোর কাছে দুঃখের কথা জানায়। ঝুমনো বলে সব ফেরত পাবে যদি আমার বাড়ি থেকে তার বাড়ি পর্যন্ত কড়ি জাঙ্গাল দিয়ে এমন একটা পথ তৈরি করে দেবে, সেই পথ দিয়ে আমি আমার বোনকে ঠিক পাঠিয়ে দেব। বোনকে রাজরানী সাজিয়ে সে যাচ্ছিল কড়ি জাঙ্গাল সেই পথ দিয়ে আস্তে আস্তে উমনো যাচ্ছিল তার শ্বশুর বাড়ি। যেতে গিয়ে দুব্বা শিকলে তার পা কেটে রক্ত বেরায়। সেই দেখে রাজা অগ্নিশর্মা হয়ে বলেন, কে এই পথ তৈরি করেছে? 18 হাড়ি, 18 হাড়িকে ডাকো। 18 হাড়ি সে তার মাথাগুলো কেটে নাও। 18 হাড়ির মাথা কেটে দেওয়া হলো রাগে, কি না তার স্ত্রীর পায়ে রক্ত বেরিয়েছে কেন, তাকে ওরকম ভাবে এ করে এবারে ঝুমনো রাজবাড়িতেও ইতু পুজোর ব্রত শুরু করলো। আর এদিকে 18 হাড়ির মা অন্ধ হয়ে কাঁদতে কাঁদতে চারধারে ঘুরে বেড়াচ্ছে, আমার ছেলের ওই রানী আমার ছেলেগুলোকে শেষ করে দিয়েছে, ওই রানীর ভালো হবে না, এই হবে না। একদিন এবারে ইতু পুজো উদযাপনের দিন উমনো সারাটা রাজ্যে একটা উপবাসী মহিলা পাচ্ছে না যাকে ইতুব্রতর কথা শোনাবে। সারাক্ষণ ধরে সবাইকে বলছে আমাকে যেভাবে হোক একজনকে খুঁজে আনো। তারপরে প্রহরী গিয়ে দেখেছে ওই 18 হাড়ির মাথার ওই তার মা, সে তো খায় না দায় না, বসে থাকে। তাকে বলছে চলো ধরে নিয়ে যে। সে বলছে না, ওই রানী হতে আমার সব গেছে, আমি যাব না তার কাছে। বলছে তুমি চলো। এবার উমনো দৌড়ে এসে ধরে বলেছে মা তুমি আসো, ইতু ব্রত করো, তুমি সব পাবে, তুমি আমার কথা শোনো বলে তাকে ইতু ব্রত শোনায়। তারপর বলে তুমি যা চাইছো চাও। তখন সে চায় আমার 18টা ছেলের প্রাণ আর আমার চোখ দুটো ফিরিয়ে দাও। তাই হলো, ইতু তাকে তাই ফিরিয়ে দিল। সেই শুনে সে রাজরানী তার তো জয় জয় গান করলোই, চারধারে ইতুর কথা ছড়িয়ে গেল, সবাই বলল ইতু পুজো করবে। এবং সেই শুনে 18 হাড়ির মা সে তো বললই যে জয় রানীমায়ের জয়, জয় ইতু দেবীর জয়। ইতুর কথা শুনলে কি হয়? এ কথা শুনলে নির্ধনের ধন হয়, অধর্মের ধর্ম হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। নমস্কার।